একটা ছোট গ্রামে মিষ্টি নামে একটা ছোট বিড়াল থাকতো। মিষ্টি ছিল খুব কৌতূহলী আর দুষ্টু। একদিন মিষ্টি ভাবল সে গ্রামের বাইরে বড় বনটা ঘুরে আসবে। বনটা ছিল রহস্যময় এবং সেখানে অনেক রকমের প্রাণী থাকতো। মিষ্টি বনে ঢুকে দেখতে পেল একটি বিশাল গাছের নিচে একটি ঝকঝকে সোনালি পাতা পড়ে আছে। মিষ্টি সেটা নিয়ে ভাবল, এটা কিভাবে এত সুন্দর? সে পাতাটা হাতে নিয়ে নাড়াচাড়া করতে লাগলো। হঠাৎ দেখলো একটি খরগোশ তার দিকে তাকিয়ে হাসছে। খরগোশটি বলল, এই পাতাটি ম্যাজিক্যাল, এটা তোমার ইচ্ছে পূরণ করতে পারে। মিষ্টি খুব খুশি হয়ে ভাবল, আমার যদি একটা বড় মাছ পেতাম। হঠাৎ করে তার সামনে একটি বড় মাছ হাজির হলো। মিষ্টি আনন্দে লাফাতে লাগলো। এভাবেই মিষ্টি আর খরগোশ বন্ধুত্ব করলো। তারা প্রতিদিন মজার মজার অ্যাডভেঞ্চার করত আর মিষ্টি কৌতূহলী তাকে নতুন নতুন জিনিস শিখতে সাহায্য করত।